Welcome back to my channel joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সকাল সকাল আমি হেলঞ্চা শাকের তরকারি আর সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মাম্মামের জন্য সুজি করেছিলাম, সেখান থেকে আমি একটু খেয়ে নিয়েছি। আর দুপুরের জন্য রান্না করেছি। আর আমাদের সকালে না খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই যে দুপুরের জন্য রান্না করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে আর আইলা মাছ দিয়ে তরকারিটা রান্না করেছিলাম। আইলা মাছ আমার খুবই প্রিয়। বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করে খেয়ে দিয়ে মাম্মামকে, মাম্মাম না ঘুমিয়েছিল, মাম্মামকে ঘুম থেকে তুলে ওকে একটু ফ্রেশ করিয়ে নিয়ে এই যে এখন বেরিয়ে পড়লাম। চলে এসেছি আমরা ক্যাফেতে। ক্যাফেতে এসে আমরা তিনজন একটু সময় কাটাবো। তোমাদেরকে আজকে একটা মনের কথা বলি। দেখবে যখন মনটা খারাপ লাগে, ভালো লাগছে না, তখন মাঝে মধ্যে একটু আবহাওয়া চেঞ্জ করলে, যেমন একটু বাবার বাড়ি গেলে গিয়ে একটু ঘুরে আসলে, কিছুদিন থাকলে মনটা ভালো হয়ে যায়। কিন্তু আমি তো যেতেই পারি না বাবার বাড়িতে, তার জন্য তোমাদের দাদাভাইকে বলে বলে এদিক ওদিক ঘুরতে বেরোই। এদিক ওদিক একটু ঘুরিয়ে নিয়ে চলো, আমার একটু মনটা ভালো হয়ে যাবে, একটু বলে এদিক ওদিক ঘুরে আসি। আমার মাঠ খুবই ভালো লাগে, তাই মাঝে মধ্যে এদিকে একটুখানি ঘুরতে চলে আসি আমরা। আজ না প্রচুর গরম পড়েছে, এতই গরম পড়েছে। কফি আর ফিশ ফিঙ্গার খেয়েছিলাম। ফিশ ফিঙ্গার আমার মামা আমার যেরকম ফেভারিট, আমারও তেমন ফেভারিট। তাই যাই হোক, এখন আমরা বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদাভাই এখন একটু মাঠে যাবে, আর আমি এখন মাম্মামকে খাইয়ে নেবো আর রাতে রান্না বান্না সেরে নেব। এইভাবেই তোমরা আমাকে ভালোবেসে আমার সঙ্গে পথ চলতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।